Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইরান সাম্প্রতিক সময়ে কোনো বড় আন্তর্জাতিক ঘোষণা ছাড়া একটি নতুন স্যাটেলাইট সফলভাবে কক্ষপথে পাঠিয়েছে। এই উদ্যোগ বিশ্ব প্রযুক্তি মহলে নতুন করে আলোচনা তৈরি করেছে এবং ইরানের মহাকাশ কর্মসূচিকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আপনারা যে তথ্যগুলো শুনছেন সেগুলোর বেশ কিছু অংশ আন্তর্জাতিকভাবে যাচাইকৃত সূত্রের সঙ্গেও মিলছে। ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই স্যাটেলাইটটি মূলত গবেষণা, যোগাযোগ এবং তথ্য সংগ্রহ সক্ষমতা উন্নয়নের উদ্দেশ্যে উৎক্ষেপণ করা হয়েছে। ইরান দাবি করছে, এটি তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এবং জাতীয় মহাকাশ কর্মসূচির নিয়মিত কার্যক্রমের অংশ। বিশেষজ্ঞদের মতে, আধুনিক স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে ইরান পরিবেশ পর্যবেক্ষণ, দুর্যোগ ব্যবস্থাপনা এবং বৈজ্ঞানিক গবেষণার নতুন সুবিধা পেতে পারে। 2024 এবং 2025 সালে ইরানের মহাকাশ কার্যক্রম আগের তুলনায় আরও সক্রিয় হয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে ইরান একাধিক ছোট ও মাঝারি স্যাটেলাইট প্রকল্পে কাজ করছে, যেগুলোর লক্ষ্য মূলত বেসামরিক ও বৈজ্ঞানিক ব্যবহার। এই উৎক্ষেপণ আগে থেকে বড় আকারে প্রচার না পাওয়ায় অনেকের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। তবে বিবিসি মনিটরিং এর তথ্য অনুযায়ী ইরান আগেও এমনভাবে কিছু মহাকাশ কার্যক্রম সম্পন্ন করেছে যেগুলো পরে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। অর্থাৎ এটি পুরোপুরি অস্বাভাবিক কোনো ঘটনা নয় বলে মনে করছেন পর্যবেক্ষকরা। একই সময়ে ইরানের ইন্টারনেট ব্যবস্থাপনা এবং কিছু আন্তর্জাতিক ডিজিটাল সেবার ব্যবহার নিয়েও আলোচনা চলছে। নেটব্লকস সহ কয়েকটি প্রযুক্তি পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, নির্দিষ্ট সময় ও পরিস্থিতিতে কিছু সেবায় সীমাবদ্ধতা বা ধীরগতির অভিজ্ঞতা পাওয়া গেছে। তবে গুগল পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে এমন দাবির পক্ষে এখন পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ যাচাইকৃত প্রমাণ পাওয়া যায়নি। ইরান সরকার বলছে, তারা দেশীয় ডিজিটাল অবকাঠামো শক্তিশালী করার দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। আন্তর্জাতিক পর্যায়ে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ ইরানের মহাকাশ অগ্রগতি পর্যবেক্ষণ করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে বলা হয়েছে, তারা পরিস্থিতি লক্ষ্য রাখছে, তবে এখন পর্যন্ত কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত বা পরিবর্তনের ঘোষণা আসেনি। বিশ্লেষকদের মতে, বিষয়টি এখনও তথ্য সংগ্রহ ও মূল্যায়নের মধ্যে রয়েছে। সব মিলিয়ে বলা যায়, ইরানের নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ দেশটির প্রযুক্তিগত সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অগ্রগতির ইঙ্গিত দেয়। একই সঙ্গে ইন্টারনেট ও ডিজিটাল নীতির প্রশ্নে ইরান তাদের নিজস্ব পথে এগোচ্ছে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক মহল বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলেও এই মুহূর্তে বড় কোনো নাটকীয় পরিবর্তনের তথ্য নিশ্চিত হয়নি। Globalpoint-এর পক্ষ থেকে আমরা আপনাদের জন্য এমন যাচাইকৃত, নিরপেক্ষ এবং ব্যাখ্যাভিত্তিক আন্তর্জাতিক খবর তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে, আর নিয়মিত আন্তর্জাতিক আপডেট পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।